গাবতলীর হাটের মধ্যে সবচেয়ে একটি বড় গুজব ছড়ানো হয়েছে যে একটি চায়না গরু আনা হয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা প্রায় ভাইরাল হয়ে গিয়েছে যে একটা চায়না গরু গাবতলীতে আনা হয়েছে এবং এটা নাকি প্লেনে করে আনা হয়েছে। তারপর বলা হচ্ছে যে এটার দাম 3 থেকে 3.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে। এমন একটা খবর সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি কি একবারই ছড়িয়ে পড়েছে চারদিকে এবং চারদিকে হই হই রই হয়ে গেছে যে গাবতলীতে একটি চায়না গরু উঠেছে। আমরা যদি আপনাদেরকে গরুটা দেখাই, এটা হচ্ছে যে সম্পূর্ণ একটা দেশি গরু, এটি কুষ্টিয়া থেকে আনা হয়েছে। তবে আরেকটি তথ্য হচ্ছে যে এটার মালিককে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। যে হচ্ছে যিনি বলেছে যে গরুটা চায়না থেকে আনা হয়েছে, প্লেন দিয়ে আনা হয়েছে, তাকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না যে এটা আসলে চায়না থেকে কিভাবে এনেছে উনি। এটা দেখতে এসেছেন?
হ্যাঁ ভাই, কালকে রাইতে ভিডিও দেখছিলাম, বিক্রমপুর থেকে আইছি ভাই।
কি দেখছিলেন ভিডিওতে?
এই যে গরু দেখছিলাম ভাই।
এটা চায়না গরু দেখছিলেন?
হ্যাঁ ভাই, চায়না গরু অরিজিনাল কয়ে দিছে ভাই।
অরিজিনাল বলে দিছে।
হ্যাঁ।
এখন কি আপনার মনে হয় এটা এখন চায়না গরু?
না না, হবাই তো মনে হয় না, ওসম তো দেখছিলাম মনে হয় ঠিক হইছে চায়না গরু। হ্যাঁ ভাই, ওইটার বাচ্চা দেখলাম, ওইটার বাচ্চা তো একরকম হইলো না।
হ্যাঁ, এখন কি মনে হয়? হ্যাঁ, এখন কি মনে হয়
এখন তো মনে হয় তো বাংলাদেশি হই।
বাংলাদেশি গরু?
হ্যাঁ,
তাহলে খবরটা কি মিথ্যা না সত্য?
আর বেশিরভাগ মিথ্যে হইব।
আচ্ছা, উনি বা চায়না গরু যেটার বৈশিষ্ট্য কি, এখানে হচ্ছে যে এটার আরেকটা মানে বাছুরও আছে সাথে, আমরা দেখতে পাচ্ছি যে। তবে এটি আকার আকৃতিতে যেটা বোঝা যাচ্ছে এটা ভিন্ন রকম একটা গরু। তবে হয়তো এটার কিছু কিছু গরু বা কিছু কিছু প্রাণী থাকে জন্মগত অবস্থাতে একটু অসুস্থ থাকে বা হচ্ছে যে বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেই হিসাবে হচ্ছে যে গরুটির মুখের দিকে আপনারা দেখেন, সেই হিসাবে হচ্ছে এটার মুখটা একটু অন্যরকম হয়ে আছে। সেই হিসাবেই এই গরুটাকে চায়না গরু বলে সারা দেশে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং হচ্ছে যে একটি গুজব বা মিথ্যা তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছে।
লোকের সন্তান হয় আপনার প্রতিবন্ধী, এই রকমের একটা এই গরুটার ই হয়েছে।
হ্যাঁ,
যেমন এই গরুটা ওই রকমের প্রতিবন্ধীর মতো হয়েছে, কিন্তু এই গরুটা অরিজিনালি বাংলাদেশি দেশি গরু, দেশাল গরু এটা।
আচ্ছা, অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন খবরে বা বিভিন্ন পেজের ভিডিওগুলো দেখি, যেহেতু হচ্ছে যে বিভিন্ন খবর ছড়িয়ে দেওয়া হয় সেটা আমরা বিশ্বাস করি, কিন্তু তেমনই একটা তথ্য আপনারা বিশ্বাস করেছেন এই গরুটি চায়না গরু। আসলে এটি চায়না গরু না, এটা দেখা যাচ্ছে যে এটা একটি দেশি গরু। আমরা শুনেছি এটি নাকি কুষ্টিয়া থেকে আনা হয়েছে। আমরা এখানে কয়েকজনকে, অনেক মানুষ এটা এই গরুটা দেখতে এসেছে যে এটা চায়না গরু। কি মনে হয় এটা কি চায়না গরু?
না ভাই, এটা দেশি গরু।
কেন চায়না গরু কেন মনে হয় না?
চায়না গরু এটা আপনি যে ইয়ে হয়েছে, এটা মনে হয় কোনো আঘাত পাইছে মনে হয়, তার লেগে বেচার জন্য চায়না গরু বলছে।
তুমি এটা কোন জায়গা থেকে দেখতে এসেছো?
আমি এসেছি গাবতলিতে, বড় বাজার।
গাবতলী থেকে? মানে ফেসবুকে দেখে এটা দেখতে এসেছো? আচ্ছা ভাই, এটা কি মনে হয়, তোমার কি মনে হয় এটা চায়না গরু?
না না না, আমি ফেসবুকে দেখছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখতে আসছি।
এটা কি গরু মনে হইতেছে?
দেশি গরুই মনে হইতাছে।
দেশি গরু মনে হয়। এটা কি চায়না গরু?
না।
হ্যাঁ, তুমি কি এই চায়না গরু ভেবে দেখতে এসেছো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন কি মনে হয় এটা কি গরু?
দেশি গরু মনে হইতেছে।
দেশি গরু।
মুরব্বী, এটা কি গরু? কি মনে হচ্ছে এটা কি গরু?
এনে তো বিভিন্ন দেশের আইটিএম এর গরু আসে, কিন্তু এটা তো অন্য ডিজাইন, আমি তো বুঝতে পারতেছি না কোন
হ্যাঁ, বলা হচ্ছে এটা নাকি চায়না গরু।
এটা। তাও তো আমি জানলি সেনে কভার পারব কোন দেশের কোন রাষ্ট্রের।
মনে হচ্ছে তো এটা দেশি গরুই, বাট এটা মানে এটার ধরনটা একটু অন্যরকম আর কি। সো হয়তো বা বুঝাইতে চাইছে যে এটা চায়না গরু, দেন এটা এখন এটা বোঝা যাচ্ছে যে না, আসলে দেশি গরু। হ্যাঁ, আর।
আসলে আপনারা দেখলেন এখানে এই গরুটিকে নিয়ে একটি মিথ্যা খবর রটানো হয়েছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে এই গরুটি চায়না গরু। অথচ এখানে সাধারণ মানুষ যারা আছে বা ভিডিও দেখে যারা সশরীরে এখানে গরুটি দেখতে এসেছে, তারা এসে দেখলো যে হচ্ছে যে গরুটার হয়তো কোনো রোগ আছে বা শারীরিক আকার ভঙ্গি ভিন্ন রকম হয়েছে জন্মগতভাবেই, যেটা হচ্ছে সাধারণ মানুষ বলেছে যে হচ্ছে যে বিভিন্ন সন্তান জন্ম নেওয়ার সময় যেভাবে হচ্ছে যে আকার হচ্ছে যে বিভিন্ন হয়ে থাকে, ঠিক তেমনটাই হচ্ছে গরুটা। আর এটা খবরটা ছড়িয়ে পড়েছে যে গরুটা চায়না গরু। এমনই এমনই অনেক গুজব সোশ্যাল মিডিয়াতে কি ছড়িয়ে পড়ে।